কথায় আছে বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। আর আমাদের যে মেন হাউন্ডা ভাত, যেটা ছাড়া আমরা চলতেই পারি না। তো এই ভাতটা কেমনে তৈরি হয় আমরা ছোট্ট করে আজকে একটু দেখাই। ধান কাটা, গ্রামে ধান সিদ্ধ করা, গ্রামে ধান শুকানো। চলেন আজকে সবাই মিলে আমরা গ্রামের কিছু দৃশ্য উপভোগ করে আসি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন ব্যক্তি? ভালো আছেন নি? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আই পড়ছি আপনার সানায়াফা নতুন আরেকটা ভিডিও লিয়ে। মেলা দিন পরে কলাম ভিডিও লইছি, বুঝছেন? অনেকে তো ভাবছেন আমি মনে মরে টরে গেছি গা, নাইলে আমি জানি কিতা উদা হয়ে গেছি গা। আপনারা তো বললেও গেছেন গা, কেউ একটা খবরও লইলেন না। যাই হোক গাতে অতলা দুঃখের কথা শেয়ার করলে আপনারা আবার আমার ভিডিও দেখতেন না। তো প্রথমেই আমরা দেখতেছি একজন চাচা খুব সুন্দর করে ধান কাইটে লইতেছে। আমার অনেক ইচ্ছা ছিল কাটনের, কিন্তু আমি হইছি এরা আমি জীবনে এটা কাটতাম পারতাম না, এর লেগে আমি হারে হারে দেখছি। আর এত কষ্ট করে যারা আমরা লিগে খাদ্য উৎপাদন করে হেরারে অবশ্যই আপনারা সম্মান করেন। অনেকেই আছে কৃষকরা সম্মান করেন না, আমার একদম হেরারে মানে ডাইরেক্ট মন চাইলে আপনারা বাতেই হেন না, বুঝছেন? যারা সম্মান করতে পারেন না হেরার কাজের খাওন কেমনে খাইন। যাই হোক অনেকদিন পরে যেহেতু ভিডিও লয়ে আইছি, সবাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আমার একটু প্রবলেমের কারণে আমি কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু ওখান থেকে রেগুলার আমি ভিডিও দেন আপনারা সামনে কলাম কামের আছে এ নয়। আমি এখন কী করম জানেন নিব, এবার ধান সিদ্ধ করম। ধান কেন আমি সিদ্ধ করম, ধান তো চুলাই সিদ্ধ করবো। আমি একটুখানি সুহেল দিতাছি, কইতারে নেডিরে কি কম, আমি আফে তাফে নাম কইতাছি। মেলা দিন পরে ভিডিওর ভয়েস দিতেছি, বুঝছেন নি? যদি ভুলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন। জায়গাটা আমার তো অনেক বেশি ভালো লাগতেছে। দেখেন কেমন আমি নিট গাইতেছি, মানে এত বড় বড় এক একটা ডেগের মধ্যে ধান সিদ্ধ করতেছে। আর অনেকেই আছে যারা দেখা গেছে যে এই ধান সিদ্ধর ঘ্রাণটা অনেক বেশি ভাল লাগে। আমার কাছেও ভালো লাগতেছিল, বাট মোটামুটি। তো এনে যারা আন্টিরা ছিল কাজ করতেছিল তারা অনেক পরিশ্রম, এনে কিন্তু অনেক রোদ আসছিল, যদিও শীতের দিন, কিন্তু কি শীত পড়ে জানি না, হাইনজালা শীত করার সকালবেলা গরম লাগে রোদুরে। তো ওখানে হেডি সিদ্ধ হয়ে গেছে গা, এদের এখন হেরা ঢালবো। ভাবছিলাম আমি আলগাই নিয়ে ঢালুম, কিন্তু প্রচুর বার এর লিগে আমি আর এই রিস্ক নিছি না, অত বড় গরম গরম এ দেখ দেখেন ডালবার পর কি একটা ধোয়া ওঠে। কতই না সুন্দর লাগতেছে খোলামেলা পরিবেশে ধানের দৃশ্য দেখতে। যারা যারা দেখতে পাইন না বা আমার প্রবাসী ভাইরা যারা অনেকদিন ধরে গ্রামের কোনো দৃশ্য দেখতে পারেন না, আশা করি হ্যাঁ অনেক বেশি ভালো লাগবো। যারা ফেসবুকের দিকে দেখতেছেন হ্যাঁ আমার পেজটা এটা লাইক দিবেন, ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এখান থেকে কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়ব, তো অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখানো লাগবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাগতেছে ধানগুলো। আমার মন চাইছে গরম গরম ধানগুলো আমি হাত দিয়ে দৌড়া দেখি, যেটা সম্ভব না। একটা গান আছে না, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
আমাদের প্রিয় বাংলাদেশ। আপনারা কি তা আমার গান টান শুনে বাইচা টাইচা আসেন নি? যদি বাইচা থাকেন তাহলে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমি জানি আমার এই গান হইনা কিছু না কিছু মানুষ তো বেহুশ হয়ে গেছে, কড়া জানি কুত্তা পানিত পড়ছে। যাই গদে আমার এই মানে দেন সমলক্ষ ঠেং দিয়ে লইয়া আমি দেন ধান লাড়তাছি, আমি এরাডার মতো ধান লাড়তাছি, কিতা করতেছি নিজেও করতাম পারি না। যাই গদে আপনারা বুঝলেন আমি একটু হলেও তো কামের আছি, পারি তো দেখছেন নি, হ্যাঁ একটু একটু করে হইলেও তো পারতেছি, আমি শিখতেছি। দেন মানে আমার এনে খুব ভালো লাগতেছিল, কিন্তু দান্ডি যদিও আমার ঠেঙের ভিতরে গুতাইতেছিল। মানে সব কাজই কষ্টের, কোনো কাজে আরামের না। আর এন রোদ্রের ভিতরে শুকাইতে দিছিল, দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। সিদ্ধর পরে কিন্তু ধানগুলো এমনি শুকায় এরপরে ভাঙায় চাল করে আনে। তো চাল করার ভিডিওটা আমি আর দেখাইতে পারলাম না, আজকের লিগে এনেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে পরবর্তী কোনো এক ভিডিওতে।